পুলিশ বলছে এটা নিতে পারবো না? আপনি জানেন কি যে এটা আপনার নাগরিক অধিকার লঙ্ঘন হতে পারে? বাংলাদেশ দণ্ডবিধি অনুযায়ী আমলযোগ্য অপরাধের অভিযোগ পেলে পুলিশ মামলা নিতে বাধ্য। যদি তারা মামলা না নেয় তাহলে আপনি নিকটস্থ ম্যাজিস্ট্রেটের আদালতে নালিশি মামলা করতে পারবেন। আদালত তখন নির্দেশ দিতে পারেন সংশ্লিষ্ট থানাকে মামলা হিসেবে গ্রহণ করতে বা তদন্ত করতে। মনে রাখবেন, থানায় মামলা করতে কোনো টাকা দিতে হয় না, আর কেউ চাইলেও আইন আপনাকে থামাতে পারে না। নিজের অধিকার জানুন, প্রয়োজনে আইনজীবীর সহায়তা নিন, আর সচেতন নাগরিক হয়ে গড়ে তুলুন ন্যায়ের সমাজ। আর এমন তথ্য জানতে সাবস্ক্রাইব করুন law and life bd, যেখানে আমরা বলি আইনই জীবনের সহায়ক। ধন্যবাদ সকলকে।